সম্মানিত দর্শক মণ্ডলী, খুবই দুঃখের সাথেই বলতে হচ্ছে, দীর্ঘ প্রায় তিন মাসেরও বেশি সময় কিন্তু পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার সেই ছোট্ট মাইমুনা আক্তার ময়নার আসামি কিন্তু শনাক্ত হয়নি। বিষয়টি কিন্তু খুবই দুঃখজনক। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন তিন মাসেরও বেশি সময় অর্থাৎ একশো দিনের কিন্তু কাছাকাছি হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত মাইমুনা আক্তার ময়নার আসামি শনাক্ত হয়নি। আমরা কিন্তু বিভিন্ন সময় দেখেছি বাংলার প্রশাসন এরা কিন্তু খুবই বিচক্ষণ, খুবই কিন্তু বিজ্ঞ, এরা কিন্তু এদের দক্ষতাকে একেবারে নিখুঁত থেকে নিখুঁতভাবে এদের কাজকে কিন্তু নিখুঁতভাবে দেখিয়েছেন। দেখা গেছে বিভিন্ন সময় বড় বড় অপরাধীদেরকে একদিনের ভিতরে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আপনারা সকলেই অবগত আছেন বগুড়ার সেই শতাব্দী ফিলিং স্টেশনের যে ইকবালকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে রতন, রতনকে কিন্তু বিজ্ঞ প্রশাসন একদিনের ভিতরে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আমি বিজ্ঞ প্রশাসনকে ধন্যবাদ জানাই। বিজ্ঞ প্রশাসন খুবই বিচক্ষণতার সাথে কিন্তু কাজ করে যাচ্ছেন। এই ময়নার এই কেসটিতে কিন্তু বিজ্ঞ প্রশাসন শুরু থেকে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু আমরা জানি এটির কিন্তু তদন্ত চলমান রয়েছে, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আবারও আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, ময়নার বাবার সাথে কথা বলা হয়েছিল। ময়নার বাবা আমাদেরকে তথ্য দিয়েছিলেন যে ময়নার আসামি পঁচানব্বই পার্সেন্ট শনাক্ত হয়ে গিয়েছে, সেটি কিন্তু প্রায় এক মাসেরও অধিক হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু আর আপডেট কিছু পাওয়া যাচ্ছে না। ময়নার বাবা কিন্তু বলেছিলেন যে ময়নার আসামি সপ্তাহখানেকের ভিতরেই পরিপূর্ণ শনাক্ত হয়ে যাবে। তো আমরা আশ্বস্ত হয়েছিলাম যে খুব শীঘ্রই কিন্তু ময়নার আসামিকে বিজ্ঞ প্রশাসন গ্রেপ্তার করবে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন এক মাস অতিবাহিত হয়ে গিয়েছে, ময়নার বাবার সাথে আমরা কথা বলেছিলাম, এক মাস কিন্তু অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ময়নার আসামি কিন্তু শনাক্ত হয়নি। সেক্ষেত্রে আমি বলবো, এই একটা কথা প্রচলন রয়েছে যে শস্যের ভিতরে ভূত, আসলে বিষয়টি এরকমই কিনা আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ময়নার মা এবং চাচার, আমরা যে প্রথমে যে একটি অপবাদের কথা শুনেছিলাম যে এই বিষয়টিকে ময়নার মা এবং চাচাই কিন্তু ঘটিয়েছে, তো এখন ময়নার মা এবং চাচাই এই বিষয়টিকে আসলে ঘটিয়েছে কিনা বা করে নাই কিনা সেটা কিন্তু স্পষ্টভাবে বলা যাচ্ছে না। সন্দেহের তীর কিন্তু ময়নার মা, চাচা, ইমাম, মোয়াজ্জেম কারো দিকেই কিন্তু বাদ পড়ছে না, যেহেতু এখনো পর্যন্ত আসামি শনাক্ত হয়নি। তো আমরা তাদেরকেও অপরাধী বলবো না, কারণ তারা অপরাধী বলে সাব্যস্ত হয়নি, কিন্তু আমাদের সন্দেহের তীর কিন্তু এদের সকলের দিকেই থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের কি মতামত রয়েছে, বিষয়টি কিরকম হতে পারে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা কিন্তু এই ঘটনাটি ঘটার পর থেকে প্রায় তিন মাস ধরে কিন্তু এই ময়নার যারা অসামাজিকভাবে ময়নাকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিল তাদের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করে যাচ্ছি। বিজ্ঞ প্রশাসনের দিকে কিন্তু আমরা তাকিয়ে রয়েছি যে তারা আসলে কি বিচার বিচারটি আমাদেরকে উপহার দেয়, জাতিকে উপহার দেয়। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই ময়নার যারা অপরাধী রয়েছে তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় এরকমটি নিয়ে কিন্তু আমরা প্রতিবাদ করে যাচ্ছি, কথা বলে যাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, আমি আমরা আশা রাখবো যে আপনারাও আমাদের মতোই যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে প্রতিবাদ করে যাবেন, তাহলে হয়তো বা পুরো জাতি কিন্তু ইয়া একটা ভালো একটা পরিবেশের ভিতরে থাকবে। যদি জাতি কিন্তু এখন কিন্তু হুমকির মুখে রয়েছে, এখন ময়নাকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দেওয়া হয়েছে, এখন আমার বোন কি আসলে নিরাপত্তার ভিতরে রয়েছে কিনা, এখনো ময়নার আসামি কিন্তু শনাক্ত হয়নি, তাহলে আমার বোন কিন্তু নিরাপত্তার ভিতরে নাই, আপনার বোন কিন্তু নিরাপত্তার ভিতরে নাই, আপনার সন্তান কিন্তু নিরাপত্তার ভিতরে নাই। এই যারা অসামাজিকভাবে মানুষে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, তারা তো হিংস্র হিংস্র প্রাণীর মতোই বললে চলে। তারা কিন্তু এই অসামাজিক কাজগুলো আপনার পরিবারের সাথে ঘটতে পারে, আমার পরিবারের সাথে ঘটতে পারে, পুরো জাতির সাথে কিন্তু ঘটতে পারে। তো সেই ক্ষেত্রে সকলেরই কিন্তু যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে এইগুলার কিন্তু প্রতিবাদ করতে হবে, সচেতন হতে হবে। এরকম অপরাধীদেরকে আপনারা ব্রাহ্মণবাড়িয়াতে যারা রয়েছেন তা তাদের যদি কোনো প্রকারের সন্দেহ থাকে যে এই কাজটি অমুক বা অমুক তমুকে এরা করতে পারে, এরকম যদি কারো দিকে যদি সন্দেহ থাকে, বা ইমাম মোয়াজ্জেম কাজটির সাথে সম্পৃক্ত রয়েছে, ময়নার মা চাচা কাজটির সাথে সম্পৃক্ত রয়েছে, বা পাড়া প্রতিবেশীর কেউ সম্পৃক্ততা রয়েছে, কেউ যদি এরকম তথ্যটি একশো পার্সেন্ট সত্যতার সাথে যদি জেনে থাকেন, তাহলে আপনারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন, আপনারা প্রশাসনকে জানাবেন, প্রশাসন প্রশাসনের কাজকে মানে আরো একটু উন্নতির দিকে নিয়ে যেতে আপনি যদি আপনি আমরা যদি সমাজ থেকে বা সর্বনিম্ন স্তর থেকে তৃণমূল পর্যায় থেকে যদি আমরা তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি, তাহলে প্রশাসনের কাজটি কিন্তু আরো সহজ হয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী দেখেন, বিজ্ঞ প্রশাসন তো কাজ করেই যাচ্ছে। আপনারা আমরা যারা রয়েছি, আমরা যদি বাহির থেকে যদি প্রশাসনের বাইরে থেকেও যদি আমরা প্রশাসনকে আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মিটিং এ দেখি প্রশাসন কিন্তু বলে থাকেন যে তৃণমূলের যারা রয়েছেন, যারা সামাজিক অবস্থানে রয়েছেন, তারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের কাজ কিন্তু আরো কিন্তু এগিয়ে যাবে। তো আমরা যার যার জায়গা থেকে যদি প্রশাসনকে সহযোগিতা করতে পারি, যেমন ধরেন আমাদের সমাজে বর্তমান যারা মাদক ব্যবসায়ী যারা রয়েছে তাদেরকে যদি আমরা চিহ্নিত করে যদি আমরা প্রশাসনের হাতে সোপর্দ করতে পারি, বা আমরা গোপন থেকেই যদি ইনফরমেশনগুলো প্রশাসনের কাছে দিয়ে যদি আমরা অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাজ কিন্তু অনেকটাই ভালো হয়ে যাবে, ভালোর দিকে কিন্তু যাবে। তো সেই সুবাদে আমি বলবো যে ময়নার যদি কারো যদি কোনো সন্দেহ থেকে থাকে যে এই ঘটনাটি অমুক ঘটাতে পারে, এটা যদি বাস্তবমুখী কোনো প্রমাণ থেকে থাকে, তাহলে আপনারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন, প্রশাসনকে তথ্যটি দিয়ে সহযোগিতা করবেন। প্রিয় দেশবাসী, আসলে দেখেন, এই অপরাধীরা যদি মুক্তভাবে যদি বাংলার জমিনে যদি ঘোরাফেরা করতে থাকে তাহলে কিন্তু কেউই কিন্তু নিরাপত্তার ভিতরে নেই। তো আমি এই জন্যই বারবার বলছি, আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত। এরকম অপরাধ যারা করে বেড়াচ্ছে, অপরাধী যারা রয়েছে তাদেরকে চিহ্নিত করা উচিত, তাদেরকে আইনের আওতায় আনা উচিত। প্রিয় দর্শক মণ্ডলী, এ দেখেন বাংলার বাংলাদেশের যে বর্তমান যে আইনি বিধান, যে শাসন বিধানটি রয়েছে, এখানে কিন্তু দেখেন অনেকের কিন্তু রায় হয়ে গিয়েছে, মৃত্যুদণ্ড রায় হয়ে গিয়েছে। সেক্ষেত্রে কার্যকারী কিন্তু হয়নি, অনেক অনেক কিন্তু রয়েছে, কার্যকারী হলেও কিন্তু অনেক দেরি হচ্ছে। তো এই যে বিষয়গুলো, এই যে এই যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলোকে খুবই ইয়ার সাথে খুবই মানে জটিলতার সাথে যদি দেখা হয় যে এত বড় বড় মানের অপরাধী তারা, তাদের রায় হয়ে গিয়েছে, সাজা মানে গ্রহণযোগ্য হচ্ছে না, তাহলে কিন্তু বিষয়টি খুবই খারাপ। আর যারা অপরাধ করে তারা যদি এরকমটি দেখতে থাকে যে না, অপরাধ করার পরেও কিন্তু অপরাধীরা কিন্তু লম্বা একটি সময় পেয়ে যাচ্ছে, তাহলে কিন্তু জাতি এর থেকে ভালো কিছু পাবে না, আরো অন্যায় অসামাজিক কাজ কিন্তু বেড়েই চলবে। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলার জমিনে যদি ইসলামী শরিয়ার বিধান কায়েম থাকতো তাহলে কিন্তু এই যে আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে হিটু শেখ যে ঘটনাটি ঘটিয়ে আসিয়াকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আসিয়াকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, সেই হিটু শেখ কিন্তু জবানবন্দি দিয়েছে যে এই কাজটি উনি নিজেই করেছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখেন, এরপরে বিজ্ঞ আদালত কিন্তু একটি রায় দিয়েছে, বিজ্ঞ আদালতকে ধন্যবাদ জানাই। এবং আমার সর্বোপরি কথা হচ্ছে, এই বিজ্ঞ আদালত রায়টি দেওয়া পর্যন্ত কি সীমাবদ্ধ? এই রায় রায় দেওয়া দেওয়া যদি সীমাবদ্ধ হয়ে থাকে তাহলে বাংলাদেশ থেকে তো এরকম অপকর্ম তো শেষ হয়ে যাবে না, অপরাধীরা তো নির্মূল হবে না। এদেরকে আইনের আওতায় নিয়ে এসে মানে দ্রুত শাস্তির ব্যবস্থা করে এটা কার্যকর করতে হবে। প্রিয় দেশবাসী, এই হিটু শেখের যে রায়টি হয়েছে এখনো পর্যন্ত কিন্তু কার্যকারিতা হয়নি। তো এই রায়টি কবে কার্যকারিতা হবে সেটি তো বলতে পারছি না, কতদিন যাইতে পারে সেটাও কিন্তু বলা যাচ্ছে না। তো আমি বলবো এরকম যারা বড় বড় মানের যারা অপরাধী রয়েছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। আইনের আওতায় এনে আইনি যে প্রক্রিয়া রয়েছে, যে শাসন বিধান রয়েছে, শাসন বিধান মোতাবেক যে শাস্তির ব্যবস্থা রয়েছে সেই শাস্তিটি কিন্তু দ্রুতই প্রয়োগ করতে হবে। ইসলামী শরিয়ার বিধান যদি কায়েম থাকতো তাহলে হিটু শেখের মতো যে অপরাধী যে অপরাধটা করেছে তার কিন্তু যে রায়টি হতো সেই রায়টি দেখেন ইসলামী শরিয়ার বিধান মোতাবেক কিন্তু তাকে মাটিতে পুঁতে পাথর পাথর মেরে নিক্ষেপ পাথর নিক্ষেপ করে কিন্তু তাকে মৃত্যুদণ্ড, তাকে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। এরকম যদি রায় হতো তাহলে হিটু শেখের মতো যারা রয়েছে, যারা অসামাজিক কাজের সাথে জড়িত রয়েছে, তারা কিন্তু আপনা আপনি নিজের জায়গা থেকে কিন্তু ভালো হয়ে যেত। এখন দেখেন হিটু শেখ এত বড় একটি অপরাধ করার পরেও তার রায় হয়ে গিয়েছে কিন্তু সাজা পাচ্ছে না, এখনো পর্যন্ত শাস্তি হয়নি। তাহলে বিষয়টি কত দুঃখজনক।
আমি পরিশেষে আসিয়া, ময়না, বগুড়া শতাব্দী ফিলিং স্টেশন, তারপরে হত্যাকাণ্ডের সোহাগকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এই এই সমস্ত যারা শোক সপস্ত পরিবার রয়েছে তাদের জন্য দোয়া কামনা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে এই সমস্ত শোক সইবার তৌফিক দান করেন এবং এই যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন।